ওনার জনপ্রিয়তা তো সারা বাংলাদেশে সর্বোচ্চ পর্যায়ে উনি আছেন। I have a plan, we have a plan. ওনার প্ল্যানটাই কিন্তু আমাদের প্ল্যান। বাংলাদেশকে সিঙ্গাপুর, আমেরিকা বানাতে চায় না, উনি বাংলাদেশকে একটি স্বনির্ভর সমৃদ্ধ বাংলাদেশ বানাতে চায়। বাইশে জানুয়ারি সিলেটে উনি যাবেন। উত্তরাঞ্চলে আসার জন্য উনি প্ল্যান নিয়েছিলেন এবং যে কোনো কারণেই হোক আপনারা জানেন যে সেটা স্থগিত হয়েছে এবং অবশ্যই উনি এরপরেই আসবেন ওনার সুবিধা মতো সময়। এবং বগুড়ার মানুষজন সাধারণ বগুড়াতে আসার জন্য তো উনি ওনার প্রাণ আনচান করছে, উনি বগুড়া আসার জন্য উন্মুখ হয়ে আছে। বগুড়া সহ আপনার রংপুরে যাবে আবু সাঈদের কবর জিয়ারত করতে। ওনার জনপ্রিয়তা তো সারা বাংলাদেশে সর্বোচ্চ পর্যায়ে উনি আছেন, হ্যাঁ, এবং ওনার জীবনযাত্রা, সাধারণ জীবনযাত্রা নিয়ে উনি আছেন। উনি ইনশাল্লাহ আসবেন, যে কোনো একটা সময়ে আসবেন। বাংলাদেশের এখন যে পরিস্থিতি আর বগুড়া, আপনি নিজেই জানেন যে বগুড়ার কি অবস্থা। এখানে আমরা তো ওনার জয়লাভের ব্যাপারে শতভাগ আশাবাদী। আমরা এই জয়লাভটা ইনশাল্লাহ করব রেকর্ড ভোটে। এই সংখ্যা আপনি এই এক্স্যাক্টলি এই এখানে এই আসনের ভোটার সংখ্যা কত আমি এই মুহূর্তে ঠিক চার লাখ আশি হাজার। এখানে আমরা রেকর্ড সংখ্যক ভোটে ইনশাল্লাহ জিতব। জনগণের আস্থা আমাদের উপর আছে। বগুড়া জেলা যুবদলের সাথে আমার একটা আত্মিক সম্পর্ক হয়ে গিয়েছে এই কারণে যে বগুড়া
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট একটি জেলা হিসেবে আমরা বগুড়াকে মূল্যায়ন করি। জনাব তারেক রহমান কি বলেছেন, আমাদেরকে মানবিক এবং সাম্য সাম্যের ভিত্তিতে সমাজ গঠন করা, মানুষের সাথে মানবিক আচরণ করতে হবে, মানুষকে ভয় দেখিয়ে নয়, তাদের সাথে আমাদের মানবিক আচরণ করে তাদের মনকে জয় করতে হবে। ইতিমধ্যে কিন্তু চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, ওনার ওনার কিন্তু একটি পরিকল্পনা আছে। উনি বলেছেন I have a plan, we have a plan. ওনার প্ল্যানটাই কিন্তু আমাদের প্ল্যান। সেই প্ল্যানটাকে আপনার কার্যকর করার জন্য কিন্তু আমাদেরকে চৌকসভাবে কিন্তু রাজনীতি করতে হবে এবং রাজনীতির মাঠে বিচরণ করতে হবে। একমাত্র দল বিএনপি কিন্তু বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য, মানুষের জীবন মানের উন্নয়নের জন্য কিন্তু পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। আপনি কৃষি কৃষির ব্যাপারে পরিকল্পনা, তারপরে যানবাহনের পরিকল্পনা, মানুষের আপনার বৃক্ষরোপণ নিয়ে পরিকল্পনা, চিকিৎসা ব্যবস্থা নিয়ে পরিকল্পনা, এবং এটা উনি কার্যকর করবেন ইনশাল্লাহ। যে উনি বাংলাদেশকে সিঙ্গাপুর, আমেরিকা বানাতে চায় না, উনি বাংলাদেশকে একটি স্বনির্ভর সমৃদ্ধ বাংলাদেশ বানাতে চায়। সুতরাং এই জন্য কিন্তু আমাদেরকে বুঝতে হবে আমাদের কি করণীয়। আমরা কিন্তু গড্ডালিকা প্রবাহে গা ভাসানো, এটা বুঝেন, ওইভাবে চললে কিন্তু হবে না। আমাদেরকে বুঝতে হবে রাজনীতির ধারা গতিপথ কিন্তু এখন অনেক পরিবর্তনশীল। এটা বুঝতে পারতেছেন আপনারা? এটা বুঝতে পারলেই কিন্তু আমাদের এই যে ঘন ঘন আসা, আপনাদের সাথে কথা বলা, এটা সার্থক হবে।